হ্যাঁ
হ্যাঁ করবেন, খাবেন তো?
পার্সেল নিয়ে যাবো।
পার্সেল নেবেন?
বাবার জন্য আমাদের নিয়ে নি।
হ্যাঁ, নিয়ে নাও।
এখানে বসে খান আর বাড়িতে বাড়িতে নিয়ে যান। তাহলে
না, বসে খাবো না, খাওয়া দাওয়া করে এসছি।
আলাদা তো।
গামলাটা সরা। কি কি আছে বলুন? একটা ছ টাকা
তাহলে মাছের ভেটকি মাছ দেখে যান।
তোর তাহলে তোর তাহলে সিঙ্গেল বলা হবে। বেটারা দেখে আসো একটু, এই সাইজের বাচ্চা বাচ্চা।
হ্যাঁ চলো।
ওটা বসো, তুমি একটু বসো, হাঁড়িটা আসছে, বসো, দু মিনিট লাগবে।
বাহ
দেখেন, এগুলো হচ্ছে কাঁচা গঙ্গার ভেটকি।
বাহ,
আমরা দেখাই না, তো সামনাসামনি আমরা কেটে দিই।
আচ্ছা,
শুধু সাইজগুলো দেখেন,
বিশাল।
মানে সবসময় মাছ এরকম কাটা হয় রানিং।
আচ্ছা আচ্ছা।
মানে এখন প্রচন্ড গরম তো, একবারে বেশি মাছ কাটা হয় না, কেন কেটে সঙ্গে সঙ্গে তৈরি করে দিলে খাবার।
আচ্ছা আচ্ছা, এখানে ওই সিস্টেমটা যে সব কাটিং টাটিং এখানেই হয়।
হ্যাঁ, সব লাইভ থাকে। আমাদের ইলিশটা দেখাচ্ছি।
আচ্ছা, এই গরম জায়গাটাও খুব গরম না?
হ্যাঁ, গরম তো হবে।
বেশ গরম জায়গাটা।
এই ইলিশ, এগুলো পদ্মার প্যাকেট করে
আচ্ছা, কত সুন্দর করে দেখিয়েও দিচ্ছ।
না, আমাদের লাইভ চলে তো, যার জন্য সব কিছু দেখাতে হয়।
একদম একদম একদম।
এটা আমাদের যেরকম ভাটি ওই বিরিয়ানি তৈরি হবে এর মধ্যে, এটার মধ্যে
আচ্ছা, এখানে এটা কি হচ্ছিল, কি বলছিল?
ওইটা ওই নান হয়েছে আমাদের হান্ডি বিরিয়ানি যেটা, সেটা তৈরি হচ্ছে।
আচ্ছা,
ভাটির ভিতরে চলে যাবে। আপনাদের বারোশো গ্রাম রানও, হ্যাঁ আপনাদের বারোশো গ্রাম রানটাও ওরকম ভেতরে চলে যাবে, সিল হয়ে যাবে।
ঢেকে দেওয়ার ব্যাপারটা না? আচ্ছা আচ্ছা
ওটা বাটার নান দিয়ে সিল হয় এটা।
আচ্ছা, ওটা বাটার নান দিয়ে সিল হয়। বাহ,
এইবারে ফিসটা বলেছি তিনটে।
দেখেছো তুমি মাছগুলো একবার?
হ্যাঁ হ্যালো, গাড়ি পার্কিং করে দেবে কাকা? গাড়ি পার্কিং করে যাবে, গাড়ি একটা গাড়ি আড়া গাড়ি পার্কিং করা যাবে
আর ওখানে করে লোক আছে তো, করেছে না,
না? একটা গাড়ি হচ্ছে, আড়া গাড়ি হচ্ছে না।
দেখছি।
হ্যাঁ।
এই হলো বারোশো গ্রাম পিসটা দেখুন।
আমি এবার এটা দিয়ে দেবো। এই হলো আমাদের পেঁয়াজ বেরেস্তা চলে গেল ফাঁকি দিয়ে। এই হলো একান্ত আপন স্পেশাল ঘি, যে ঘিটা চলে গেল মটনের উপরে। এবার দিয়ে দেবো ডিম, তারপরে দেবো কি আমুল বাটার। এই হলো বাটার, দেখুন এই হলো পিসটা, যেটা এরকম ঝাড়া দিলে পুরো ঝরে ঝরে পড়বে। ঠিকঠাক খাবারটা খাওয়াতে পারলে কি হবে, আমার মনের থেকে Double seven one five.
একদম একদম একদম।
বাকিটা
না, ভালো লাগলো, এসে ভালো
হ্যাঁ,
ফোন করে
লাগলো।
এত দূর থেকে এসছেন আপনাদের অ্যাকচুয়ালি ওইসব এলাকার তো প্রচুর লোক আসে, যেরকম ডানলপ দক্ষিণেশ্বর থেকে প্রচুর লোক আসে।
একদম। আচ্ছা আচ্ছা,
সাতশো এগারো টাকা, সাতশো পনেরো টাকা।
তারপর ওইদিকে ধরুন মানে কলকাতার তো সবসময় লোক ভরেই আছে আমাদের এখানে, অল টাইম কলকাতার লোকই। তাই যে খাবারটা ঠিকঠাক পৌঁছালে কি হবে, আমাদের মনে শান্তি যে না এত দূর থেকে কষ্ট করে গরমের মধ্যে এসছে, খাবারটা ঠিক পেয়েছে, এই জন্যই।
ঠিক ঠিক
আর আমি আপনাকে দেখাতাম, এখানে বসে যদি খেতেন মটনটা দেখাতাম
হ্যাঁ বসে খাবে।
ঠিক আছে, আসবো তো, আবার আসবো।
চলে গেল। আসছি এক রোববার করে আসবো।
আসলাম, হ্যাঁ আসলাম, ভালো লাগলো, আসলাম।
খুব ভালো। আবার আসবেন পুরো পরিবার নিয়ে।
একদম একদম একদম, আবার আসবো। আচ্ছা ঠিক আছে, টাটা।